চতুর্দিক হাহাকার। ভগবানগোলা টু ব্লকের রানীতলা থানার অন্তর্গত আখেরগঞ্জ এলাকার বন্যা প্লাবিত আপডেট নিয়ে হাজির। ভগবানগোলা টু ব্লকের আখেরগঞ্জ এলাকার বন্যার জল গতকালকে আপনাদেরকে যে খবর দেখিয়েছিলাম, তারপর আজ আবার বন্যার জল একেবারে ঘরের ভিতর প্রবেশ করেছে। দেখাবো সেই চিত্র যে বন্যার জলে সাধারণ মানুষের হাহাকার অবস্থা। আর তারই মাঝে আবারও খবর উঠে আসছে, ফারাক্কার ব্যারেজ থেকে আজ রাত অর্থাৎ বুধবার একশো নটি গেট খুলে দিয়ে সাড়ে তেরো লক্ষ কিউসেক জল ছাড়া হলো। কি হবে এই পরিস্থিতির মাঝে সাধারণ মানুষের সাধারণ মানুষের মনে অনেক আতঙ্ক যে এবছর কি তাহলে দু হাজার সালের বন্যার মতো, আখেরগঞ্জ ভাঙনের বন্যার মতো এবছরও বন্যায় ঘরবাড়ি গ্রাম ছাড়া হয়ে যাবে তারা। তবে এ বিষয় নিয়ে এলাকাবাসীরা কি বলল শুনবো বিস্তারিত। শেখর সরকারের রিপোর্ট লাইভ চব্বিশ নিউজ চ্যানেলের পর্দায়। খবরটি দেখে আপনাদের মতামত জানান কমেন্টে এবং ফলো করে পাশে থাকুন।
হ্যাঁ, এই হাসানপুর গ্রাম।
কোথায় বাড়ি আপনার?
আচ্ছা, কালকে কি এই ঘরে জল দেখতে পেয়েছিলেন আপনারা?
কালকে আপনার সন্ধ্যাবেলায় উঠেছে,
কালকে সন্ধ্যে থেকে। আচ্ছা, জলের মাত্রা কি, চাপটা কি বেশি রয়েছে মনে করছেন?
বেশি আছে, বেশি আছে।
আচ্ছা, এই যে ঘরে জল উঠেছে, মানে উম, ক্ষ- ক্ষতিগ্রস্ত কিরকম কি হয়েছে একটু বলবেন বিস্তারিত?
ও আমাদের গরু বাছুর নিয়ে এখানে জ্বালা হচ্ছে, বন্যাতে আপনার হঠাৎ করে ঢুকে যাবে না,
আচ্ছা, এ, পুলিশ প্রশাসন কি কোনো আহ, পার্টিগত যারা আহ, আধিকারিক রয়েছেন তারা কি আপনাদের সঙ্গে দেখা করতে এসছে?
এ আসেনি এই পর্যন্ত না।
এখন পর্যন্ত আসেনি?
প্রায় কত টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে আপনার এই বন্যার কারণে?
ও বহুত আপনার মাঠ গোটা কলাই সব ডুবে গেছে।
কত কত বিঘে কালাই ছিল আপনার?
আমার নিজের পাঁচ বিঘে ছিল,
এই যে দেখতে পেলাম আপনার ঘরে এত জল, কবে আসলো এই জল?
কালকে এসছি আপনার।
কালকে কখন এসছে?
ওরা থাকছেন কোথায় এখন?
ওই যে ওই ঘরে থাকছি আমরা, ওই পুরো ঘরটায়,
এ ঘরে আগে থাকতেন?
ওই ঘরে থাকতাম, জল উঠে গেছে, ওই ঘরে চলে গেলাম।
আপনার নাম?
নাম রবিউল ইসলাম,
আপনার বাড়ি কোথায়?
এটা কোন গ্রাম?
হাসানপুর গ্রাম, থানা রানীতলা।
থানা?